প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আসলে এটা একদম সত্যি ঘটনা। খেলায় যে এতটা আসলে আমি কি বলবো বোঝাতে পারছি না। খেলার ভিতর যে এত সিরিয়াস ঘটনা থাকে সেটা আপনারা বাস্তবে না দেখলে কখনোই বুঝতে পারবেন না, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পারছেন। আসলে লাঠি খেলা যে এত ভয়ঙ্কর হয় সেটা আসলে বাস্তবে না দেখলে কখনোই এটা আপনারা বুঝতে পারবেন না। আমিও এর আগে বুঝতে পারি না, এ আমার প্রথম দেখা যে লাঠি খেলা এতটা সিরিয়াস বা এত ভয়ঙ্কর একটা রূপ নেয়। আপনারা দেখতে পাচ্ছেন একটা খেলোয়াড় মাঠের নিচে মাথা পুঁতে রেখেছে এবং উনি দুই পা উপরে দিয়ে কিভাবে লাফালাফি করছে বা ছটফট করছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
উপহার দিয়েছেন আপনাদের মাঝে।
ধৈর্য ধরে দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটা আরও ভালো লাগবে। ধন্যবাদ।
এখনো আপনারা উপভোগ করছেন সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা। এবং আরেকজনকে দেখছেন খালি খালি হাতে কলস নিয়ে কিন্তু আপনাদেরকে ডিসপ্লেতে সালাম দিচ্ছেন। আপনারা সালাম গ্রহণ করুন। সম্মানিত প্রধান অতিথি, আপনিও সালাম গ্রহণ করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খেলা আপনাদের মাঝে উপস্থিত উপহার দিলেন। এখনো কিন্তু এবার কিন্তু সম্মানিত দর্শক, আপনারা কিন্তু জায়গা করে বসে পড়ুন।
হ্যালো, লাঠিয়াল বাহিনী শহীদুল ইসলামের পক্ষ থেকে আতিয়ার ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আমাদের প্রধান অতিথি বিশেষভাবে আপনাকে ডাকছে। হ্যালো, আমাদের প্রধান অতিথি লাঠিয়াল বাহিনীকে 5000 টাকা পুরস্কৃত করলেন। সবাই হাততালি দিয়ে আমরা তাদেরকে স্বাগত জানাই। একটু খুব সুন্দর একটা খেলা উপহার দিয়েছেন ওস্তাদ Shahidul Islam, sub game champion Bangladesh লাঠিয়াল বাহিনী। হ্যালো, আক্তার মামা, আপনি যেখানে থাকেন অতি শীঘ্রই মঞ্চে এসে আপনার আসন গ্রহণ করুন। আক্তার মামা, আপনি যেখানেই থাকেন অতি শীঘ্র আপনাকে আসন গ্রহণ করার জন্য ফিরোজ আহমেদ কটা মেম্বার বিশেষ করে অনুরোধ জানাচ্ছেন।
হ্যালো, ওস্তাদ শহীদুল ইসলাম এর পক্ষ প্রধান অতিথি 5000 টাকা পুরস্কৃত করলেন, পুরস্কার তুলে দিলেন আতিয়ার রহমান এর হাতে। খেলাটি দেখে আনন্দিত হয়ে আমাদের আরেক অতিথি আক্তার হোসেন 2000 টাকা পুরস্কৃত করলেন। পুরস্কার তুলে দিচ্ছেন ফিরোজ আহমেদ কটা মেম্বার, পুরস্কারটি গ্রহণ করছেন আতিয়ার, অধিনায়ক আতিয়ার।
এটি কিন্তু খালি কলসি নয়, সম্পূর্ণ পানিতে ভরা কলসি খালি হাতে ডান্স প্রদর্শন করছেন। বাগবাজার কালীগঙ্গা বাগবাজারে সম্মানিত অতিথিদের সাথে হ্যান্ডশেক করছেন এবং শুভেচ্ছা বিনিময় করছেন। আবারও আমাদের অতিথি মহোদয় তার খেলা ধন্য হয়ে আনোয়ার হোসেনের খেলায় খুশি হয়ে পুরস্কৃত করেছেন।